90, 90, অনলি 90 টাকা, 100 টাকা ভাই, সব হুডি, ঠিক আছে, সব হুডি একদম 180, একদম 195 ভাই, 95।
90 টাকা, 100 টাকা, 100 টাকা নিয়ে আপনি 150 টাকা করে বিক্রি করবেন। একদম 180, 195। আসসালামাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ আরাফাত ভাই, ভরপুর দেখছি ভাই কালেকশন আছে মাশাআল্লাহ করে, মানে হিউজ কালেকশন দেখতে পারছি ভাই।
জি ভাই,
শীতের কেমন কালেকশন আছে ভাই আপনাদের?
ভাই শীতের কালেকশন হিউজ আছে, হিউজ হিউজ কালেকশন ভাই, রিজনেবল প্রাইসে
হিউজ আছে নাকি? কেমন দাম থাকবে কেমন ভাই? আচ্ছা অ্যাড্রেসটা একটু বলেন ভাই, ঠিকানাটা বলেন আসার জন্য।
ভাই। অ্যাড্রেস হচ্ছে আশুলিয়া সাভার বাইপাইল বগাবাড়ি, ঠিক আছে?
হ্যাঁ
বগাবাড়িতে, বগাবাড়ি বাস স্ট্যান্ডের সাথে আমাদের গোডাউন।
গোডাউন,
বগাবাড়ি বাস স্ট্যান্ডে নামে আমাদের ফোন দিলেই হবে।
ফোন দিলে হইব।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কই পাঠাবেন ভাই? এই যে এগুলো যাত্রাবাড়ি?
এটা ওই যে নিল বিশু ভাই যাত্রাবাড়ি, ওই যে ভাই তো নিল।
ও আচ্ছা আচ্ছা, মিশু ভাই নিচে না? আচ্ছা যাক, প্রথম কি দেখাবেন ভাই?
ভাই প্রথমে যেহেতু শীতের আইটেম ম্যানসের ট্রাউজার দেখায়, ঠিক আছে?
হুম হুম জি ভাই,
ট্রাউজার দেখছেন, নিচে প্রিন্ট করা, জি ঠিক আছে।
প্রিন্ট করা। হ্যাঁ জি ভাই,
এই যে কালার দেখছেন, এই দেখেন কালার, ঠিক আছে?
এই যে হ্যাঁ হ্যান্ডসেট হাজার।
ম্যানসের ট্রাউজার ভাই, জি প্রাইস কত?
এই মাল হচ্ছে 150 টাকা। এই যে
কত করে ভাই?
প্রাইস কত বলেন?
চাই লোকে সেটা হলো পোলারে দিকে
কত দেবেন? 200 দেন।
200 টাকা দিলে হয় ভাই, 200 টাকা দিলে তো খালি পাবেন যে বঙ্গবাজার, তাহলে আমার কাছে আসবে কেন?
বঙ্গবাজার। ও তাহলে আর কমান, 100, 170, 30 টাকা ডাউন দিয়ে দিচ্ছেন।
দিলাম 170, 170, 30 টাকা ডাউন করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন লেডিসের একটা জ্যাকেট, জি লেডিসের জ্যাকেট ট্রাউজার সহ, এই যে ট্রাউজার, এই যে ভাই, ঠিক আছে ট্রাউজার, জি।
লেডিসের জ্যাকেট, হ্যাঁ ট্রাউজার সহ, এই যে দেখেন জি ভাই, হ্যাঁ
আর এই যে সবাই যেরকম,
নতুন মাল আইছে ফ্যাক্টরি,
হ্যাঁ এরকম ব্লিস্টার।
এই যে ঠিক আছে, ওয়ান অন পলি করা, ওয়ান অন পলি ভাই, এক সেটের দাম 2 কেজি, দেখছেন কি একদম মাইনাসের দেখে, ঠিক আছে?
ও হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এগুলো নিলে প্রাইস পড়বে অনলি কত ভাই?
বাচ্চা গো বাচ্চা
পুরো সেট, পুরো সেট 220,
220, 220, হ্যাঁ পুরো সেট 220, ঠিক আছে ভাই।
লুজ হইব, লুজ
পুরো সেট 220 টাকা।
ওই 35 টাকা দাম।
তারপরে এই দেখেন লেডিসের টি শার্ট আছে ভাই, ঠিক আছে?
হুম
ওই যে হলুদ মলুদ দেখা যায় না, বাইসা
আরে ভাই এই মালের যে চাহিদা রে ভাই,
জি ভাই,
বাইসা না, ওই বস্তা যে করা দিছিল ওটা মেলা
লেডিসের লং টি শার্ট, ঠিক আছে?
হ্যাঁ ভাই, long T
লেডিসের long T shirt,
30 টাকা দামের
shirt,
long T shirt,
মাল ভালো, 35 টাকা বেশি না, 30 টাকা মিলা
হ্যাঁ হ্যাঁ
এই যে কালার, ঠিক আছে ভাই।
100 মালের দাম আছে 3000।
জি ভাই,
এই দেখেন আরো কালার দেখেন, দাঁড়ান আরো কালার আছে ভাই, 2 মিনিট অপেক্ষা।
আরো কালার আছে।
ছোট বড় সব সাইজই আছে,
এই যে কালার, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খালি এক সাইজের মাল।
কালারের অভাব নাই, ঠিক আছে ভাই। এর প্রাইস কত দেবো কন?
জি ভাই,
লেডিসের লং টি শার্ট,
কত করে ভাই? কত করে?
120
লেডিসের লং টি শার্টের প্রাইস দেবো অনলি ভাই 90, 90, অনলি 90 টাকা, অনলি 90।
কত ভাই? 90 টাকা, অনলি 90। আচ্ছা আচ্ছা জি, তারপরে ভাই?
তারপরে এই যে দেখেন, এই যে হুডি, এই হুডির প্রাইস কত কন?
হুম হুম
লেডিসের হুডি, লেডিসের হুডি ভাই 150 টাকা দিলে লুসকান যাবে 20টা, 180 টাকা, একদম 180, একদম 180।
লেডিসের হুডি কত? 150 দিয়ে দেন। 180, একদম 180। আচ্ছা আচ্ছা জি, তারপরে
সব ওয়ান ওয়ান ফুল,
এই যে লেডিসের হুডি কিন্তু ভাই যেরকম সব ওয়ান অন পলি করা, ঠিক আছে?
এরকম অন পলি করা থাকবে না?
জি জি।
হুম
তারপরে এই দেখেন এই যে টুপি আছে, এই যে ভাইরাল টুপি ভাই, এই দেখছেন গলা
টুপি না, একবার ভাইরাল। হ্যাঁ
গলা বন্ধনী আর টুপি
আর মাথা, ঠিক আছে একসাথে ভাই।
হ্যাঁ, গলার মাফলা একসাথে না? কত ভাই?
টুপির প্রাইস অনলি 60 টাকা ভাই, পুরো সেট 60, ঠিক আছে?
পুরো সেট 60, 60। হুম
কমাই দাও।
তারপরে এই দেখেন টাইস, ঠিক আছে ভাই, টাইস, টাইস দেখেন আগে, এই যে এটা কিন্তু শীতের টাইস ভাই, পাতলা ফেল ফেলা না, দেখছেন শীতের টাইস, এই দেখেন, এই যে
হুম হুম কত? শীতের না?
ব্রাশ
হ্যাঁ হ্যাঁ, ব্রাশ না?
ব্রাশ ফেব্রিক। জি, কালার আছে, এই যে কালার, ঠিক আছে, কালারের কোনো অভাব নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা।
এই যে প্রাইস অনলি 40 টাকা, অনলি 40 ভাই, অনলি 40।
হুম হুম। কত? অনলি 40। আচ্ছা,
তারপরে এই দেখেন এটা কি ভাই, এই দেখেন কিনা যায় জগার্স, ম্যানসের জগার্স ভাই, ম্যানসের জগার্স, ম্যানসের 6 পকেট কার্গো জগার্স, কার্গো জগার্স, ঠিক আছে, 6 পকেট ভাই, অনলি 6 পকেট, 4 পকেট নাই কিন্তু।
এটা কি ভাই? হ্যাঁ, চেনা তো যায় না, আমরা তো চিনতে পারি না মাঝে মাঝে। হ্যাঁ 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 হ্যাঁ। জি ভাই, কত করে ভাই? হ্যাঁ,
ওই প্রাইস কত ভাই বলেন?
কত?
অনলি 300, 300, 300 টাকা ভাই।
300। আচ্ছা, জি।
কালার আছে কিন্তু, ঠিক আছে, কালার আছে 4টা ভাই।
কটা? চারটে কালার আছে না?
হ্যাঁ, এই যে 12 pant, ঠিক আছে, যারা 12 pant চাইতেছিলেন এই যে 12 pant, ঠিক আছে ভাই, এটারও কালার আছে 4-5টা।
হুম হুম। 4-5টা কালার হবে।
প্রাইস জি 300 টাকা, ঠিক আছে, 300।
কত? 300।
এই যে কালার ভাই, কালার আছে ভাই, কালার আছে কিন্তু আমার কাছে, ঠিক আছে ভাই, হিউজ কালার আছে, এই যে হ্যাঁ ভাই, ঠিক আছে, অনেকগুলো কালার আছে, কালার আছে।
এটা কমাই দেন ভাই, আরাফাত ভাই। হ্যাঁ, কালার আছে না? এই যে দেখেন অনেকগুলো কালার আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো যারা নিবেন গোডাউনে আসেন ভাই, দয়া করে গোডাউনে এসে হিউজ মাল আছে, আসলে দেখলে বুঝবেন, কোয়ালিটি আছে আরো মালের, ঠিক আছে, যেটা পছন্দ হয় যেভাবে পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ, দেখে নেবেন। কত করে একটু কমাই দেবেন না?
জি জি, দেখে দেখে নেবেন ভাই, আসলে কমাই দেবো এটা ভাই, আসতে বলেন, আসতে বলেন, আসলে কমাই দেবো, ঠিক আছে।
কমাই দেবেন। হুম, আইসেন, আইসে একটু কমবে না, কমাই নিয়ে না।
এই যে দেখছেন হুডি ভাই, ম্যানসের হুডি ভাই, বঙ্গবাজারের কাছে 300 ভাই, আমাদের কাছে রেট কম ভাই, আমাদের কাছে রেট কম, 280 টাকা, 280 ভাই, 280, হ্যাঁ ভাই 280।
হুম, কত ভাই? কত ভাই? কত? 280, 20 টাকা কম নাকি?
তারপরেও বাইরে যদি আইসা যদি 1-200 নেয় সেই ক্ষেত্রে আরো কম, ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, এই যে
হ্যাঁ, আরও কম, আরও কম দেবেন না? হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
জি। তারপরে এই দেখেন সুইপ শার্ট, ঠিক আছে, এই যে সুইপ শার্ট, এই যে আপনার হচ্ছে ইয়া করা প্রিন্ট আর হচ্ছে এমব্রয়ডারি, ঠিক আছে, সুইপ শার্ট, এই যে সব এই যে এরকম পলি থাকবে, একদম ফাটাফাটি পলি ভাই, ঠিক আছে জি, ঠিক আছে ভাই, ফাটাফাটি পলি।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম পলি থাকবে না? হুম, ফাড়াবাড়ি না? হ্যাঁ, হুম হুম।
এই যে দেখছেন, এই যে দেখছেন ওয়ান ওয়ান পলি করা।
কত করে ভাই?
এগুলোর প্রাইস দিব আমরা ভাই অনলি 195 ভাই, 95।
কত? 195।
তারপরেও কোনো ভাই যদি 200-100 নেয়, ঠিক আছে, 100-র নিচে নিলে প্রাইস ভাই 195, 100 200 নিবে প্রাইস কমে যাবে, ঠিক আছে ভাই, জি জি
হ্যাঁ, হুম হুম, কমে দেবে, আরো 5 টাকা কমবে। হ্যাঁ, তারপরে
জি। তারপরে দেন ম্যানসের একটা জ্যাকেট দেয়, ঠিক আছে, ম্যানসের জ্যাকেট, ঠিক আছে ভাই, মালই আছে অল্প কিছু ভাই, ঠিক আছে, ও কোয়ান্টিটি কম আছে, যারা নেবেন দ্রুত জানায়েন, ঠিক আছে, যত বিশ্বাস দেওয়া যাবে, কিন্তু অল্প আছে মাল, ঠিক আছে, মাল মনে হয় 2 বস্তা মাল আছে মাত্র।
ম্যান্সের জ্যাকেট না? এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, কোয়ান্টিটি কম আছে না? হ্যাঁ, হুম, 2 বস্তা আছে না?
জি, এই যে কন্ডিশন সবাই যেরকম ওয়ান ওয়ান পলি করা, জি ঠিক আছে, One by one poly করা ইনটেক মাল, তো যে প্রয়োজন নিতে পারেন।
আচ্ছা, পলি করা থাকবে এরকম না? 1 by 1। হুম
প্রাইস থাকবে 320 না 300 ভাই, ঠিক আছে, 300 জি।
হুম, 300 বরাবর। হুম
তারপরে এই যে দেখেন আর একটা হুডি, এই যে দেখছেন সামনে পিছিয়ে দিবেন ভাই, ঠিক আছে, কন্ডিশন এই যেরকম, কালার থাকবে 4-5টা, ঠিক আছে, তো যারা নিবেন দ্রুত, ঠিক আছে ভাই।
হুম, সামনে পিছিয়ে প্রিন্ট আছে না? হুম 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 হুম, কত করে?
প্রাইস দিব কত? 280, একই দাম, ওইটার এটার একই দাম, ঠিক আছে, 280 জি, খালি সেম জি ভাই, ঠিক আছে।
280 না? খালি চেঞ্জ, ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ, তারপরে?
তারপরে দেখেন আর একটা ফ্রক সেট আছে, এই যে ফ্রক সেট, হ্যাঁ এই দেখেন, ঠিক দেখছেন এই যে জি, এই যে, ঠিক আছে, এই যে জি কালার আছে, এই দেখেন, এই যে দেখেন, এরকম রেশিও করা 15 পিস করে, ঠিক আছে?
হুম হুম হুম, সেট, ফ্রকের সেট। হ্যাঁ, এরকম থাকবে না? হ্যাঁ,
এইভাবে শিপমেন্ট হয়, ঠিক আছে?
15 পিস করে এভাবে। হ্যাঁ, আচ্ছা।
জি ঠিক আছে। এই যে কার্টুন রেশিও করে দেন, কার্টুনের সস দেওয়া, দেখছেন প্রতিটা কালারের কার্টুনের সস দেওয়া, একদম সুপার ইনটেক মাল।
কত করে ভাই ছোটো সেট? হুম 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 সস দেওয়া। হুম
তো যার যেটা প্রয়োজন নিতে পারবেন, ঠিক আছে ভাই?
হুম পুরো সেট কত ভাই?
প্রাইস অনলি 140 টাকা, 140 টাকা।
140।
এটা কিন্তু ভাই ভারী, ঠিক আছে, পাতলা না কিন্তু, এটা শীতের জন্য।
বাড়ি মাল না, শীতের প্রোডাক্ট এগুলো।
জি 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 ঠিক আছে ভাই।
তারপরে?
তারপরে এই যে আরো কিছু কিডসের ট্রাউজার আছে, কিডসের ট্রাউজার, ঠিক আছে ভাই?
হুম জি।
কিডসের ট্রাউজার, এই যে দেখেন, এটার প্রাইস দিব অনলি 60 টাকা ভাই, ঠিক আছে?
হুম কত?
60 টাকা ভাই, 60 টাকা কিডসের ট্রাউজার, কিডস ভাই, কিডসের ট্রাউজার কেউ দিতে পারবে না এই দামে, ঠিক আছে ভাই?
60 টাকা। আরো কমাই দেন ভাই। হ্যাঁ, পারবে না। হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা জি।
কিডসের ট্রাউজার, ঠিক আছে ভাই? এই যে, ঠিক আছে ভাই, মাল নিতে হলে গোডাউন আসতে হবে, ঠিক আছে ভাই?
তারপরে গোডাউনে না আইলে হবে না?
আসবেন, না নিলে হবে, গোডাউনে না আসলে হবে না, ঠিক আছে?
হয় না না?
আসবেন, আইসে দেখে দেখে নিয়ে যাবেন। এই যে পকেট স্টাইল, পাইপিং স্টাইল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তারপরে দেখেন, এই দেখছেন,
হুম
এই যে এরকম সব, ঠিক আছে, ব্লিস্টার করা।
হুম ব্লিস্টার থাকবে।
জি জি, এগুলোর প্রাইস দেবো ভাই অনলি 80 টাকা, 80 টাকা, 80 টাকা ভাই।
হ্যাঁ, কত করে? ধরে ভাই কমান আরো, মানে বেশি বেচেন সেল, মানে বেশি বেচেন লাভ কম করেন। কত দেবেন?
এই তো গোডাউনে আসতে হবে, আসলেই কমাই যাবে ভাই, আসলেই কমে যাবে, আসলেই কমে যাবে।
আটু কমান, আরো কমবে, আসলে কমবে।
আইসে যদি কেউ বল ভাই আমি 200 নিবো, তোর রেট কমাই দিব।
আচ্ছা হ্যাঁ, কমাই দেবেন।
জি, কিন্তু সীমিত ভাই, একবার ভাইবেন না যে আবার ওই যে আকাশ তো ভালো লাগে।
এখন কমাইবেন না? হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে টুপি দেখছি ভাই, টুপির দামটা একটু কমাই দিলে ভালো হয় না? হ্যাঁ হ্যাঁ,
টুপি, টুপি তো দিছিলাম ভাই কত, 60 টাকা না?
60 টাকা। হ্যাঁ, 5 টাকা কমাই দিয়েছেন, 55 টাকা না?
যান 5 টাকা কমাই দিলাম, 55। জি ভাই।
আচ্ছা।
তারপরে এই যে সুইপ শার্ট আছে বাচ্চাদের, ঠিক আছে?
হুম
এই যে সুইপ শার্টের কালার দিয়ে দেখেন ভাই, ঠিক আছে?
জি ভাই। হুম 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 সুইপ শার্টগুলো দেখান।
এই দেখেন আরো বহুত কালার আসে, অলরেডি দেখায় সুইপ শার্ট। লট দেন, লট। এই দেন ভাই, ঠিক আছে?
হুম হুম
এই দেখেন কালারের বন্যা, দেখছেন?
একবারে ভরপুর কালার না?
ভরপুর কালার ভাই, ঠিক আছে?
হুম হুম
হিউজ কালার আছে, তো যার যেটা প্রয়োজন সে সেটাই নেবে, সে সেটাই নিতে পারবেন, ঠিক আছে?
হুম আচ্ছা, কত করে কোনটা?
হিউজ কালার ভাই।
কত করে?
এগুলোর প্রাইস দিব আমরা 100 টাকা ভাই, 100 টাকা, একদম 14 বছর পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে?
100 মাত্র। আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল সাইজ না?
জি, অ্যাভেলেবেল সাইজ আছে, এরকম দেখছেন অল জি, নেক্সট সমস্যা, 500 পিস নিলে কমাই দিব, ঠিক আছে ভাই?
কোয়ান্টিটি বেশি নিলে একটু প্রাইসটা কমাই দেবেন না ভাই? ও আচ্ছা আচ্ছা, 500 পিস, 500 পিস একজন নিতে পারবে, নিয়ে কি করবে? আচ্ছা হ্যাঁ, তারপরে?
হ্যাঁ ভাই, কি করছি, হোলসেল করবে।
হুম
তারপরে এই যে দেখেন, এই যে টাইস আছে, এই যে টাইস, ঠিক আছে?
হুম টাইস, এই টাইস কত করে?
অনলি 50 টাকা ভাই, মাত্র 50 টাকা, প্রিন্টেড টাইস ভাই।
50 টাকা। হ্যাঁ, প্রিন্টের না?
এই দেখেন প্রিন্টেড টাইস, ঠিক আছে? অনলি 50 টাকা, অল ওভার প্রিন্ট, ঠিক আছে?
অল ওভার প্রিন্ট না? এলে কি ফেব্রিক্সটা কি ভাই?
সিঙ্গেল জার্সি, সিঙ্গেল জার্সি, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল জার্সি, 100 কটন, 100 কটন।
সিঙ্গেল জার্সি না? মানে থান কাপড়ের? হ্যাঁ, থান কাপড়ের এগুলো 100 কটন।
এই যে দেখেন বাইরের নাম নাম সব দেওয়া আছে।
ওরে ভাই, বাইরের একবারে ইয়ে আছে, স্টিকার সহকারে আছে।
জি ঠিক আছে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
তারপরে এই যে ভাই ম্যানসের শার্ট, ঠিক আছে ভাই?
হুম জি ভাই।
ম্যানসের শার্ট, এই দেখেন ম্যানসের
হুম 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 জি, শার্ট কত করে এগুলো?
এরকম কন্ডিশন অনলি 150 টাকা ভাই, অনলি 150।
150 টাকা। কমাই দেওয়া যায় না ভাই? 2 4 5 টাকা কমাই দেন।
এই যে শার্ট ভাই, 150 টাকায় কি ম্যানসের শার্ট পাওয়া যায়? আগে এটা কোন আপনি 150 টাকায় কি ম্যানসের শার্ট আছে এই জগতে?
হ্যাঁ, শার্ট পাওয়া যায় না।
এই যে একমাত্র আমরাই দিলাম।
আচ্ছা, আমরা দিচ্ছেন।
হ্যাঁ দেখছেন, এই যে ম্যানসের শার্টটা দেখেন, ভালো করে দেখেন, দেখছেন 100 কটন কাপড় থাকবে, কি প্রিন্টের শার্ট
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কালেকশন। মানে আসবেন নেবেন, এগুলো নিম্নে আপনি 300 টাকা বিক্রি করতে পারবেন, সর্বনিম্ন 300 বিক্রি করতে পারবেন।
অনায়াসে।
যদি আপনি ফুডে বিক্রি করেন তাহলে 200 250 বিক্রি করতে পারবেন, আর শোরুমে বিক্রি করলে 300 টাকা সর্বনিম্ন।
তারপরে এই দেখেন
হ্যাঁ, ডেনিম প্যান্ট না?
ডেনিম প্যান্টও আছে, ঠিক আছে? ডেনিম প্যান্ট সবাই বেচে 300 350, আমরা বেশি ভাই 300-র নিচে, আমরা বেশি 300-র নিচে।
হ্যাঁ, 300-র নিচে না?
দেখছেন দেখছেন জি, এই এরকম রেশিও
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশনগুলো অবশ্যই ভাইদের কাছে অ্যাভেলেবেল থাকে, যোগাযোগ করবেন এরকম ধরনের।
ঠিক আছে? প্রাইস 9 পিস রেশিও। প্রাইস দেবো দাদা অনলি 280 টাকা, 80 টাকা, অনলি 280 টাকা।
280। কোয়ান্টিটি বেশি নিলে
কোয়ান্টিটি বেশি নিলে ওই প্রাইস ভাই 280 টাকা।
দূর ভাই কমান, 2 4 5 টাকা কমাই দেন।
ভাই মালই তো নাই, অল্প কিছু মাল আছে, স্টক সীমিত, স্টক সীমিত ভাই, স্টক সীমিত ভাই।
হ্যাঁ, ও মালই অল্প, তাহলে কমাইবেন কেমনে আপনি? আচ্ছা ভাই, শুনছি একটা মনে হয় আমার ওই যে কি আছে ভাই, ওই যে গোডাউনে বলে আমার ওই কি একবারে লড়ে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ
এই যে এদিকে আসেন, এই যে দেখেন কিছু মাল,
হ্যাঁ, শীতের লেগে।
এই যে শীতে যারা বলে খালি ভাই দাম কম দাম কম, তাদের জন্য, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, এগুলো ভ্যানে বিক্রি করতে পারবে, ফুটপাতে,
এই যে ফুল লট, হ্যাঁ, যারা যারা টুকিটাকি ভ্যানে বিক্রি করে যারা তাদের জন্য।
ফুটপাতে রাস্তা হকারি করে বিক্রি করে যারা।
জি জি জি, এই যে দেখছেন, এর প্রাইস দেবো আমরা অনলি 100 টাকা ভাই, সব হুডি, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই, 100 টাকা, 100 টাকা নিয়ে আপনি 150 টাকা করে বিক্রি করবেন।
সব হুডি 150 টাকা বেচবো কি লেগে ভাই, সর্বনিম্ন বেচবো 250 টাকা।
200 টাকা, 250, কি কয় 250 টাকা এগুলো বিক্রি করবে।
দেখছেন ট্রাউজার দেন কত সুন্দর ট্রাউজার, ঠিক আছে ভাই?
250 টাকা করে না বিক্রি করতে হলে 200 টাকা করে বিক্রি করতে পারবে।
জি হুডি মাল।
মানে আপনি ডেলি যদি 10 পিস বেচেন তাহলে আপনি কিন্তু 1000 টাকা দাঁড়ায় যাবে আপনার হাজিরা খাড়া।
আর কি
ঠিক আছে, আপনারা চাইলে এইভাবে ব্যবসা শুরু করেন।
তারপরে ভাই আরেকটা দেখাই, এই দেখেন ভাই,
হ্যাঁ, কি ভাই কি ভাই কি ভাই কি, ওরে ভাই ভাই কই যান কই যান? হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট মেন্সের, হ্যাঁ ফেলালিং না, polar ফিলিস।
ভাই এই দেখেন কি এটা জ্যাকেট, ম্যানসের জ্যাকেট ভাই, ঠিক আছে? এই যে ভেলালিং পোলার Philips, polar Philips, sorry polar Philips, জি ঠিক আছে। এই দেখছেন কালার ডিজাইন ভাই, কি লাঙ্গা সাঙ্গা কালার।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
তারপরে এই দেখেন মাল কিন্তু ফ্রেশ ভাই, ফ্রেশ মাল, আর মাল ভরে রাখছি ভাই, মাল অনেক বেশি তো এই কারণে বস্তায় রেখে দিচ্ছি, ঠিক আছে?
ফ্রেশ না, ভরে রাখছেন বস্তায় এই জন্য না?
এই যে ব্ল্যাক কালারও আছে, ঠিক আছে ভাই, Black colour.
আচ্ছা, ব্ল্যাক কালার। হ্যাঁ ভাই, হ্যাঁ কত করে ভাই?
তো যার যেটা লাগে নিয়ে যাবেন, ঠিক আছে ভাই? একদম চিপ প্রাইস ভাই, 70 ভাই, 70, 100 টাকা বললাম না, 70 টাকা, ঠিক আছে?
কত ভাই? 70, 70 টাকা। হ্যাঁ
এগুলা ভাই 70 টাকা নিয়ে যদি 150 টাকাও বেচে তাহলে ভাই কে কয় ব্যবসা হয় না, ঠিক আছে ভাই?
হ্যাঁ, অনেক ডাবল লাভ, 70 টাকা। ব্যবসায় কোনো লস নাই, লস নাই ভাই।
ব্যবসার কোনো লস নাই ভাই। এখন
শুনছি ভাই এগুলো কত করে দেবেন বলে ভাই? হ্যাঁ হ্যাঁ, কত?
ভাই এগুলা তো রেডি কম ভাই, একদম অনলি 20 টাকা দেন। এই যে টাইস আছে, জি, এগুলা টুকিটাকি ভিং ভাঙ আছে, যারা নিয়ে ভ্যানে বিক্রি করবেন তাদের জন্য, ঠিক আছে?
এগুলো 20 টাকা। হ্যাঁ, এটাও কত? 20।
জি, সব 20 ভাই, সব 20, ঠিক আছে?
হ্যাঁ, সব 20। দেখে নেন,
দেখে নেন, বুঝে নেন, 20, এই দেখছেন 20, দেখছেন এগুলা 20 টাকার লট ভাই, যে নিবেন 200 পিস ধরে ধরে একবারে নিয়ে যাবেন ভাই।
বাইসে নেন 20। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে দেখে যাচাই বাছাই করে তারপরে আপনি নেবেন। পুরো লট 20 টাকা করে নিতে পারবেন।
এখন ভাই এই যে একটু কথা কয় দেন।
তাই এতক্ষণ আরাফাত ভাইয়ের ভিডিওটি দেখছেন, অবশ্যই এখন দেখতে পারবেন যে এই গোডাউনের যে মানে অনার, তার কাছ থেকে কিছু কথা আমরা শুনবো। ব্যবসা আসলে কিভাবে করবেন, কি কি প্রসেসে মাল বিক্রি করে এখান থেকে, এই উদ্দেশ্যে কিছু কথা বলবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং সকল ক্রেতা বিন্দুকে আমার সালাম, সরকার ফ্যাশনের পক্ষ থেকে আমার সালাম এবং শুভেচ্ছা রইল।
সালাম। জি
এবং শীতের যে অফার আমার ছেলেপেলে বলছে, তো আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই।
জি
যারা আমাদের কাছ থেকে ক্রয় করে থাকেন প্রোডাক্টগুলো, আমাদের এখানে অনেকে আছে ব্যাড কমেন্ট করে।
হুম হুম জি জি
সেটা হচ্ছে কি কারণে করে, মনে করেন আমার এখানে দেখেন কাস্টমার আছে, মাল সেল হচ্ছে।
হুম হুম
এখন আমার ছেলে পেলে আরেকটা কাস্টমার আসলে তাকে সময় দিতে পারতেছে না।
জি হুম
দেখা গেল যে সে এখান থেকে একটু বিব্রতকর মন মানসিকতা নিয়ে ফেরত যে ওই ইউটিউবে তারা ব্যাড কমেন্ট করে, একটু খারাপ কমেন্ট করে, গেছিলাম অনার করে নাই।
হুম ভিডিওতে কমেন্ট করে, হ্যাঁ
আরে ভাই, সময় তো দিতে হবে, সময় পেতে হবে।
জি জি
আমি যে সময় দেবো, সময় তো থাকতে হবে।
জি
এটা যদি না বুঝে, আমি মনে করি না যে সে ভালো ব্যবসায়ী।
জি
আবার অনেকে চিন্তা করে 30 টাকা দা মাল নিয়ে 300 টাকা ব্যবসা করবে, এটা অনেকে ভাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা এভাবে তো ব্যবসা আমি কেন আল্লাহ দেওয়া সম্ভব না, পসিবল হবে না।
হ্যাঁ
তো এই ধরনের মন মানসিকতা যাদের আছে দয়া করে তারা আসবেন না। আমাদের কাছে দরকার যারা বিগ বিগ ডিস্ট্রিক্ট পর্যায়ে এবং ভাইয়াররা আছে যারা বিদেশে মাল শিপমেন্ট করেন, তারা আসবেন। যারা বড় বড় কোয়ান্টিটি নিতে পারেন, যেমন ডিস্ট্রিক্ট লেভেলে 500, 1000, 700, 2000 এরকম মাল নেয়। আমাদের এই পার্টিগুলি বেশি দরকার, ঠিক আছে?
জি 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 হুম
মনে রাখবেন, যারা ব্যাড কমেন্ট করে তারা অবশ্যই ভালো কোনো বিজনেসম্যান না।
হুম হুম
এটা আমার সতর্কবাণী থাকলো। আপনারা ভালো থাকবেন। আপনাদের প্রতি আমার অসংখ্য সালাম এবং শ্রদ্ধা রইল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।